আসসালামু আলাইকুম। আজ ২৭শে ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার চলে আসছি নতুন একটি প্রতিবেদন নিয়ে মইনুল ভাইয়ের খামারে। আজকের প্রতিবেদনে থাকছে ৫টি গাভী, একটি হলস্টেইন ফ্রিজিয়ান, একটি রানীশঙ্কর জাতের ফ্রিজিয়ান গাভী, আর একটি ক্রস জার্সি জাতের গাভী, আরও দুইটা জার্সি গাভী, মোট ৫টি গাভী নিয়ে প্রতিবেদন আজকের। দর্শক, আজকের প্রতিবেদনটার সাথেই থাকুন। Farmer Nazrul চ্যানেলের পক্ষ থেকে গাভীগুলোর জাত মান ও দুধের ধারণা দেওয়ার চেষ্টা করব। দর্শক সাথেই থাকুন। প্রথমে যে গাভীটা দেখতে পাচ্ছেন দর্শক, হলেষ্টিয়ান ফ্রীজিয়ান জাতের গাভী। বাচ্চা দেওয়ার এখনও সময় আছে ৮ থেকে ১০ দিন। দেখুন দর্শক, বাটতলা দেখুন। এই গাভীটার জাতে মানে খুব ভালো হাই কোয়ালিটির গাভী। গাভীটার বয়স ২ দাঁত। গাভীটার পেছনের সাইড দেখুন দর্শক, তলাটা কত সুন্দর নেমে আসছে। এই গাভীটা বাচ্চা দিলে দুধের ধারণা করা হচ্ছে ১৭ থেকে ১৮ লিটার সর্বনিম্ন। দর্শক আরও জেনে থাকবেন যে রমজান মাস উপলক্ষে ৫টি গাভী দেখাচ্ছি আমরা আজকে। ৫টি গাভী, ২ দাঁতের গাভী। গাভীগুলো যদি কেউ নিতে চান তাহলে সরাসরি মইনুল ভাইয়ের সাথে যোগাযোগ করে গাভী নিতে পারবেন। দেখুন দর্শক, এ পাশের সাইডটা দেখুন। দর্শক ফোন করলেই খুবই কম রেটে রমজান উপলক্ষে গাভীগুলো পাবেন। তো যারাই গাভীগুলো নিতে চান সরাসরি মইনুল ভাইয়ের সাথে যোগাযোগ করে গাভী নিতে পারবেন। দর্শক, শুধু রমজান মাস উপলক্ষেই সর্বনিম্ন রেটে গাভী দিচ্ছেন মইনুল ডেইরি ফার্ম থেকে। দর্শক সাথেই থাকুন, আরও কয়েকটি গাভী আছে দেখতে পারবেন। গাভীগুলোর জাত মান কোয়ালিটি সব কিছুই জানতে পারবেন। ভিডিওটির সাথেই থাকুন। পাশেই আরেকটি গাভী রাখা আছে দেখুন দর্শক, হলেষ্টিয়ান ফ্রীজিয়ান জাতের গাভী, আমরা যাকে বলি রানী শঙ্কর জাতের গাভী। দেখুন দর্শক, এটাও ডাবল বডির গাভী। গাভীটা জাতে মানে খুবই কোয়ালিটিফুল গাভী। এই গাভীটার বয়স ২ দাঁত। গাভীটা প্রথম বাচ্চা দিয়েছে। গাভীটার সাথে ষাঁড় বাচ্চা। গাভীটা থেকে সকাল বিকাল দুই বেলা মিলিয়ে ২০ লিটার দুধ পাবেন। এটা আমার কথা না, খামারি মইনুল ভাইয়ের কথা। আপনাদের যদি বিশ্বাস কারো না হয় তাহলে সরাসরি এসে গাভী দুই বেলা দুধ দহন করে তারপরে নিতে পারবেন। দর্শক দেখুন, বাচ্চাটা দেখুন, ষাঁড় বাচ্চা, খুব ভালো কোয়ালিটির একটি ষাঁড় বাচ্চা, সাদা, একদম ফিট সাদা। দর্শক গাভীটার বানতলা দেখুন, পেছনের সাইডটা দেখুন, ডান সাইডের বডিটা দেখুন। এই গাভীটা হলস্টেইন ফ্রীজিয়ান জাতের গাভী, আমরা চিনি রানীশঙ্কর জাতের গাভী। যাই হোক দর্শক, খুবই ভালো কোয়ালিটির গাভী, ডাবল বডির গাভী। দর্শক সামনে আরেকটি গাভী দেখুন দর্শক, হলস্টেইন ফ্রীজিয়ান সাথে জার্সি ক্রস আছে গাভীটার। গাভীটার জাতে মানে খুবই ভালো কোয়ালিটি ফুল গাভী। দেখুন দর্শক, পেছনের তলাটা দেখুন।
বানগুলা দেখুন চারটা চারদিকে ছড়ানো। দেখুন ডাবল বডির গাভী, খুবই ভালো মানের গাভী, ক্রস জাতের গাভী। দর্শক, গাভীগুলো যদি কেউ নিতে চান তাহলে সরাসরি মইনুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তবুও আমি বলে দেই 01738655599। দর্শক, এটাও দুই দাঁতের গাভী, প্রথম বাচ্চা দিয়েছে। গাভীটার বয়স দুই দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে, বকনা বাচ্চা। বাচ্চার বয়স আজকে 3 দিন, বকনা বাচ্চা। দর্শক, বাচ্চাটা দেখুন, বিশাল সাইজের বাচ্চাটা হয়েছে। দর্শক, সামনে আরও দুইটা গাভী দেখতে পাচ্ছেন। এই গাভীটা জার্সি গাভী, বয়স দুই দাঁত, সাথে ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স আজকে 4 দিন। দর্শক, এই গাভীটা থেকে সকাল বিকাল মিলায়ে 12 লিটার দুধ পাবেন। দর্শক দেখুন, এই গাভীটা জার্সি গাভী, দেখুন দুইটাই জার্সি গাভী। এই গাভীটাও দুই দাঁতের গাভী, গাভীটার সাথে বকনা বাচ্চা, বাচ্চার বয়স আজকে 7 দিন। দর্শক, একটা ষাঁড় বাচ্চা, একটা বকনা বাচ্চা, দুইটাই জার্সি গাভী। দর্শক দেখুন, দুইটা দুই পাশে বাচ্চা চলে যাচ্ছে মায়ের কাছে। দর্শক, এই গাভীটা থেকে সকাল বিকাল মিলিয়ে 13 লিটার দুধ পাবেন। তো যাই হোক দর্শক, এতক্ষণ মইনুল ভাইয়ের খামারের 5টি গাভীর প্রতিবেদন দেখছেন আপনারা। যদি কারো ভালো লাগে অবশ্যই মইনুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর ফোন করলেই বুঝতেই পারছেন আজকে ধামাকা রেটে গাভী পাবেন। মোট 5টি গাভী দেখানো হয়েছে। দর্শক, যে কোনো একটি গাভী যদি আপনাদের পছন্দ হয় সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করবেন মইনুল ভাইয়ের সাথে। মইনুল ভাইয়ের খামারের ঠিকানা পাবনা জেলা, চাটমোহর উপজেলা। ফোন নাম্বার আমি আবারও বলে দিচ্ছি, স্ক্রিনে যদিও বা দেয়া থাকবে, 01738655599। দর্শক দেখুন, দেখুন হাই কোয়ালিটির গাভী দুইটা দেখুন। দর্শক দেখুন, খুব সুন্দর গাভী দুইটা এক জোড়ায় যদি কেউ নিতে চান সরাসরি মইনুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। খুব কম রমজান উপলক্ষে গাভী পাবেন মইনুল ভাইয়ের খামারে। দর্শক দেখুন, একটা প্রেগনেন্ট আর একটি বাচ্চা দিয়েছে, একটি ষাঁড় বাচ্চা, রানীশঙ্কর জাতের গাভী। যাই হোক দর্শক, রমজানের ধামাকা রেটে গাভী পাচ্ছেন মইনুল ভাইয়ের খামারে। দেখুন খুব সুন্দর কোয়ালিটি ফুল গাভী এক জোড়া। দর্শক, মইনুল ভাইয়ের খামারে শুধু এই গাভীই পাবেন না, সকল সময় 15 থেকে 20টি গাভী পাবেন মইনুল ভাইয়ের খামারে।
দেখে শুনে বাছাই করে গাভী নিতে পারবেন। আর যেগুলো দুধের গাভী আছে সেগুলো দুধ দহন করে নিজে থেকে দুই বেলায় দুধ মিল করে তারপরে গাভী ক্রয় করতে পারবেন। দর্শক, খুব সুন্দর এক জোড়া গাভী। দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।